হ্যালো, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আল্লাহর কাছে সবসময় কামনা করি। দেশ ও বিদেশ থেকে যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিও টপিকটা হলো কীভাবে সামনে পোস্টের ডিজাইন দিয়ে অনেক সুন্দর করে একটি বিল্ডিংয়ের ডিজাইন করবেন, এর বিস্তারিত বিষয় নিয়ে ইনশাআল্লাহ কথা বলবো। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখে যাবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন এবং অনেক কিছু বুঝতে পারবেন এই বিল্ডিং থেকে। কারণ চাইলে আপনাকে কিছু না কিছু এক একটা বিল্ডিংয়ের ধারণা দিতে, যেহেতু করে আপনি বিল্ডিং করতে আপনার কোনো সমস্যা না হয় বা বিল্ডিংটা আপনি সৌন্দর্য করে আপনি সুন্দরভাবে করতে পারেন। একেবারে অল্প খরচের মধ্যে এই বিল্ডিংয়ের অনেক সুন্দর একটি বিল্ডিংয়ের ডিজাইন। আর এখানে বাইরে কি সৌন্দর্য তার চেয়ে তিনগুণ সৌন্দর্য করা হয়েছে ভিতরে রং দিয়ে। তো ভিতরে মোটামুটি রঙের ডিজাইনটা আসলে অনেক সৌন্দর্য করা হয়েছে। ইনশাআল্লাহ আমি ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাবো রঙের ডিজাইনগুলো কীভাবে করা হয়েছে এবং রুমগুলো কীভাবে সেটিং করা আছে, কীভাবে সাজানো আছে, সম্পূর্ণ আমি আপনাদেরকে দেখাবো। আগে আপনারা ভালো করে বাইরের সাইডের টাইলসগুলো যেভাবে করা হয়েছে এবং জানালাগুলো ব্যালকনির সাথে দুইটা জানালা দেওয়া হয়েছে অনেক সৌন্দর্য করে, এগুলো আপনারা ভালো করে জানালাগুলো দেখে নেবেন। এখানে সামনে দুইটা থাই জানালা দেওয়া হয়েছে অনেক সৌন্দর্য করে রুমের সাথে অ্যাটাচ করে, যেহেতু করে সামনে থেকে অনেক সৌন্দর্য দেখা যায়। আর এখানে ব্যালকনির যে টাইলসের কালারগুলো সম্পূর্ণ আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে ব্যালকনিতে সম্পূর্ণ এসএস ব্যবহার করে আছে। আর এখানে অনেক সুন্দর করে দুইটা ফুল গাছ লাগানো আছে, গার্ডেন সিস্টেম করা হয়েছে সামনের সাইডে, আপনারা ভালো করে দেখে নেবেন, দেখে বুঝে নেবেন। আর যদি কোনো কিছু আপনাদের বুঝতে কষ্ট হয় অবশ্যই ইনশাল্লাহ কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। কারণ ভাই আপনার বিল্ডিংটা সৌন্দর্য হলো তো আর আমাকে দিয়ে দেবেন না, আপনার বিল্ডিংটার মধ্যে আপনি থাকবেন। তো এই কারণে আমি আপনাদেরকে বলি আগে ভালো করে ভিডিওগুলো দেখবেন, এরপরে আপনার কাজটা পরিচালনা করবেন। আর কাজটা শুরু করার আগে অবশ্যই ভালো একজন দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে আপনার ড্রয়িংটা করবেন এবং ভালো একজন দক্ষ কন্ট্রাক্টরকে দিয়ে আপনার কাজ করাবেন, তাহলে ইনশাল্লাহ 100% আপনার কাজটি ভালো হবে এবং কাজটি সৌন্দর্য দেখা যাবে। আর যারা এখনও কনস্ট্রাকশন বিডি চ্যানেলে সাবস্ক্রাইব করেন না তারা অবশ্যই কনস্ট্রাকশন বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিন পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমি এই চ্যানেলে সকল সময় আমি এরকম নিত্য নতুন ডিজাইনের এবং কমপ্লিট বারে ডিজাইন দিয়ে থাকবো। অবশ্যই আপনার ভালো করে যদি দেখতে মন চায় তাহলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখলে তাহলে আপনারা এরকম নিত্য নতুন ভিডিও পাবেন। তো আপনারা দেখতেছেন সামনে পোস্টের ডিজাইনটা দেওয়া আছে, আসলে 9 ফিট অনেক সৌন্দর্য করে সামনে পোস্টের ডিজাইনটা দেওয়া আছে। আপনারা চাইলে এভাবে সেমভাবে আপনারা পোস্টের ডিজাইনটা আপনারা করে নিতে পারেন যদি আপনাদের ভালো লাগে। আর যদি আপনার এই সিস্টেম ছাড়া অন্য সিস্টেমে ভালো লাগে তাহলে আপনারা অন্য সিস্টেমও আপনারা চাইলে আপনারা করে নিতে পারবেন। আর এখানে সামনে দেখতেছেন এখানে তিনটা টোটালি ধাপ দেওয়া আছে। চাইলে আপনারা আপনাদের বিল্ডিংয়ে সেমভাবে ধাপগুলো করে নিতে পারেন। আর যদি বিল্ডিংটা একটু উঁচা করেন, যেহেতু করে সিঁড়িটা সামনে যদি করেন তাহলে অবশ্যই 100% আপনারা ঘরটা একটু উঁচু করবেন। যদি একটু উঁচু করেন তাহলে ঘরটার সৌন্দর্যটা বাড়বে এবং সামনে যদি আপনি তিনটা জায়গায় চারটা ধাপ দিতে পারেন আরও অনেক সৌন্দর্য বৃদ্ধি পাবে। তো ইনশাল্লাহ আপনারা যদি ঘর করেন এভাবে চাইবেন আপনারা এভাবে ঘরগুলো করার জন্য বা ঘরগুলো এভাবে করে মিলানোর জন্য। আর এখানে দেখতেছেন নিচে যে টাইলসগুলো দেওয়া আছে এগুলো লাল কালার টাইলস দেওয়া আছে এবং উপরে যে টাইলসগুলো করা আছে এখানে নীল কালার টাইলস দেওয়া আছে পোস্টের মধ্যে, আর এবং পিলারের মধ্যে বিভিন্ন ধরনের আসলে এক একটা জায়গার মধ্যে এক একটা কালারের টাইলস দিয়ে সাজানো হয়েছে এবং ভিতরেও আসলে অনেক সৌন্দর্য করে এটা করা হয়েছে। আমি আপনাকে ভিতরে গিয়ে দেখা, চলুন আগে এক নজরে আপনারা ভিতরে গিয়ে দেখে আসেন এখানে আসলে কী কী করা হয়েছে, কারণ আপনারা ভিতরে না দেখলে আসলে বুঝতেই পারবেন না এই বিল্ডিংটা আসলে কত সৌন্দর্য। যদি ভিতরে গিয়ে সম্পূর্ণ কিছু দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন অনেক সৌন্দর্য আসলে ভিতরে করা হয়েছে। তো চলুন আমি ভিতরে গিয়ে আপনাকে এক নজরে দেখিয়ে আসি এই বিল্ডিংয়ে কীভাবে কী করা হয়েছে। আর আসলে অনেকেই খরচের বিষয়টা আমাকে বলেন যে এই বিল্ডিংটি করতে কত টাকা খরচ যাবে। আমি আপনাকে বলে দিচ্ছি, আগে ভিতরে আমি আপনাকে সম্পূর্ণ দেখাবো, এরপর আমি আপনাকে বিস্তারিত কথা বলবো যে এই বিল্ডিংয়ে টোটালি আপনার কত টাকা খরচ যাবে, যদি আপনি এভাবে সেমভাবে করেন তাহলে কত টাকা খরচ যাবে। তো চলুন আমি ভিতরে গিয়ে আগে আপনাকে দেখাই, তাহলে এরপরে বিস্তারিত কথা বলবো। আর এখানে দেখতেছেন আপনারা একটা কেসি গেট ব্যবহার করা হয়েছে, চাইলে আপনারা এসএস এর গেটও ব্যবহার করতে পারেন। আপনার যদি ভালো লাগে এসএস এর গেট, যে যার যে অভিরুচি সেভাবে আপনারা অনেক সুন্দর করে করে নিতে পারবেন। আর এখানে আমি প্রথমে যে রুমটা দেখছি এই রুমটার মাপ দেওয়া আছে 15 বাই 14, এই রুমটার মাপ দেওয়া আছে 15 বাই 14, আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে যে টাইলসের কালারগুলো এগুলো দেখে নেবেন, এবং রঙগুলো আসলে বলছি যে রঙগুলো অনেক সৌন্দর্য করে করা হয়েছে, রঙগুলো ভালো করে দেখে নেবেন, কারণ এই বিল্ডিংটার আসলে ভিতরে রং দিয়ে বেশি সাজানো হয়েছে। যদি হয়তো অনেকের ভিতরে ঢুকলে বলবেন যে আসলে ভাই সুমন ভাই এগুলো তো টাইলসের মতো লাগে, চাইলে আপনারা এভাবে রঙের কাজগুলো আপনারা চাইলে করে নিতে পারবেন। যদি এভাবে রঙের কাজগুলো করেন তাহলে আসলে অনেক সৌন্দর্য হবে। আর এখানে ডাইনিংটার মধ্যে 7 ফিট পর্যন্ত টাইলস করা হয়েছে, আপনারা ভালো করে দেখে নেবেন। আর এখানে ডাইনিং কাম ড্রয়িংটা দেওয়া আছে 17 ফিট বাই 15 ফিট, 17 ফিট বাই 15 ফিট দেওয়া আছে। আর এপাশে আরেকটি বেডরুম দেওয়া আছে, বেডরুমটির মাপও দেওয়া আছে 14 বাই 15, আপনারা ভালো করে মাপগুলো দেখে নেবেন, দেখে বুঝে নেবেন। আর যদি আপনার কোনো কিছু বুঝতে কষ্ট হয় অবশ্যই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। এখানে আরেকটি বেডরুম দেওয়া আছে এপাশে। আর ডাইনিং কাম ড্রয়িংটা আমি ভালো করে দেখাচ্ছি আপনাকে, ডাইনিং কাম ড্রয়িংটা ভালো করে দেখে নেবেন। আর এই বিল্ডিংটিতে টোটালি 4টা বেডরুম দেওয়া আছে, 2টি টয়লেট এবং একটি কিচেন দিয়ে অনেক সুন্দর করে বিল্ডিংটি সাজানো আছে। তো আশা করি সম্পূর্ণ কিছু আপনারা বুঝতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটা আল্লাহর কাছে কামনা করি। যে যেখান থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও শেষ করছি। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।